প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা কথা বলবো আমাদের বাড়ির আঙিনায় ঘরের সামনে টবের মধ্যে রোপণ করা অনেক সুন্দর একটি গাছ দেখতে পাচ্ছেন আপনারা। এই গাছটির পাতাগুলো অনেক সুন্দর দেখেন, এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে এই পাতাগুলো। যে কেউ আমাদের বাড়িতে কেউ বেড়াতে আসলে এই পাতাগুলো দেখে পছন্দ করে, খুশি হয়, আমাদের তখন ভালো লাগে। তো আপনাদের কাছে এই গাছটির এই পাতাগুলো কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এই গাছটির কিন্তু চাইলে আপনারাও আপনাদের বাড়ির আঙিনায়, উঠানে যে কোনো জায়গায় রোপণ করতে পারেন, কারণ এই গাছটির তেমন কোনো পরিচর্যা করতে হয় না। আমরা নার্সারি থেকে চারাটি কিনে এনেছিলাম, তারপর টবের মধ্যে মাটি দিয়ে সেখানে আমরা এই গাছটি রোপণ করেছিলাম। আপনারা এই গাছটির পাতাগুলো দেখতে, এই গাছটির নাম আজকে আমি আপনাদের বলবো না, আপনাদের এলাকায় এই গাছটিকে কী নামে ডাকা হয় আমাদেরকে কমেন্টস করে জানাবেন। দেখতে পাচ্ছেন গাছটির কিন্তু নিচের অংশটা অনেকটাই দেখতে নারকেল গাছের মতো, এবং পাতাগুলো দেখেন কত সুন্দর পাখার মতো ছড়িয়ে আছে, দেখতে খুবই ভালো লাগছে। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।